কোন জিনিসগুলো Whitezone Dental Clinic-কে অন্যান্য ক্লিনিক থেকে আলাদা করে, এমন কি বিশেষত্ব আছে আপনাদের ক্লিনিকের?
আমাদের প্রফেশনালিজম এবং আমাদের এমপ্যাথি এবং সিম্প্যাথি টু the patients. পেশেন্টসকে আমরা as a whole, as a মানুষ হিসাবে দেখি এবং তাতে তা আমাদেরকে আলাদা করে। তা বাদেও আমাদের যে ডিজিটাল ডেন্টিস্ট্রি বা আমাদের যে এই তিনটে ইনস্ট্রুমেন্টস, যেরকম in house CBCT facility, cone beam computer tomography, এই ফেসিলিটি ইন হাউস, এবং যেটাকে দাঁতের সিটি স্ক্যান বলি, এবং আমাদের ইন্ট্রাওরাল স্ক্যানার আছে, সমস্ত অত্যাধুনিক যন্ত্রপাতি।
আজকে ইস্টার্ন ইন্ডিয়ায় ডেন্টাল ট্রিটমেন্টসের জন্য যা যা ভাবা যায়, হোয়াইট জোনে সবকিছুই আছে এক ছাদের নিচে। That is one thing why আমরা অন্যদের থেকে নিঃসন্দেহে আলাদা। দ্বিতীয় হচ্ছে মানুষকে সঠিক গাইডেন্স দেওয়া। কেউ যদি কোনো সমস্যা নিয়ে আসেন, তাকে সঠিক গাইডেন্স দেওয়াটাও হচ্ছে আমাদের লক্ষ্য। তো সেই জায়গা থেকে মানুষের কষ্ট, দুঃখ বা যেটা যেটা নিয়ে উনি এসছেন, যে দাঁতের যন্ত্রণায় দিনরাত ঘুমাতে পারছি না বা দাঁতের যন্ত্রণায় অফিস যেতে পারছি না বা হোয়াট এভার, সেই জায়গা থেকে সেইটাকে আগে নিরাময় দেওয়াটা আমাদের লক্ষ্য থাকে এবং সেইভাবেই আমরা আলাদা। Everything, everything.